শারদীয় দুর্গোৎসবের Mahashtami আজ। আজ অগ্নি, বায়ু, বস্ত্র, পুষ্প ও মাল্য এই পাঁচ নৈবেদ্যে পূজিত হচ্ছেন দেবী দুর্গা। ভোর থেকে শুরু হয় অষ্টমী পূজার আনুষ্ঠানিকতা। বিহিত পূজা দেয়া হয় দেবী দুর্গাকে। আজ পূজার মূল আকর্ষণ কুমারী পূজা। বিভিন্ন মন্দিরে কুমারী পূজার রয়েছে নানা আয়োজন। তন্ত্রশাস্ত্র মতে কুমারী পূজা হলো অনধিক ১৬ বছরের কুমারী মেয়ের পূজা। বিশেষত দুর্গাপূজার অঙ্গরূপে এই পূজা অনুষ্ঠিত হয়। অষ্টমী ও নবমী তিথির সন্ধিক্ষণে সন্ধি পূজা অনুষ্ঠিত হবে। মণ্ডপে মণ্ডপে প্রতিমা দর্শন ও দেবীর কাছে বিশ্ব শান্তি ও সমৃদ্ধির কামনা করছেন ভক্তরা। দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, দুর্গাপূজার Mahashtami আজ। অষ্টমীর মূল আকর্ষণ কুমারী পূজা। বিশেষ এই কুমারী পূজার আনুষ্ঠানিকতা জানাতে রাজধানীর রামকৃষ্ণ মিশন পূজা মণ্ডপ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সুমাইয়া ঐশী। ঐশী, কেমন দেখছেন কুমারী পূজার আনুষ্ঠানিকতা? এই পূজার বিশেষত্ব কি, বিস্তারিত জানাবেন।
রাব্বি, আসলে কুমারী পূজা একদম স্মরণাতীত কাল থেকে হয়ে আসছে ধরণীতে, এবং আজকে কিন্তু 11টার পর মূলত কুমারী প্রবেশ করবেন মণ্ডপে এবং তারপর তাকে পূজা করা হবে। এখন দেবী দুর্গার পূজা চলছে, যে অষ্টমীর যে আনুষ্ঠানিকতা দেবী দুর্গার সেটি চলছে এবং চণ্ডীপাঠ এবং অন্যান্য যে আনুষ্ঠানিকতা সেগুলোর মধ্য দিয়ে আসলে দেবী দুর্গাকে আরাধনা করা হচ্ছে। অষ্টমীর যে আনুষ্ঠানিকতা, সাধারণত দুর্গাপূজার যে অন্যান্য যে আনুষ্ঠানিকতা, কল্পারম্ভ, বিহিত পূজা, সে সমস্ত শেষ করে, অঞ্জলি শেষ করে তারপর আসলে দেবী কুমারী প্রবেশ করেন এবং এরপরে আসলে তাকে আরাধনা করা হয় দেবীর ভগবতীর একটি অংশ হিসেবে, বা বলা চলে দেবী দুর্গার একটি অংশ হিসেবে তাকে আরাধনা করা হয়। এবং এখন কিন্তু দেখছেন যে চণ্ডীপাঠ চলছে, কল্পারম্ভ এবং অন্যান্য যে আনুষ্ঠানিকতাগুলো সেগুলো হচ্ছে। অন্যদিকে দেবী কুমারীকেও কিন্তু প্রস্তুত করা হচ্ছে। আমরা জানি যে কুমারী কিন্তু একদম সকাল থেকে, অর্থাৎ একদম ভোর থেকে কুমারীকে পূজার জন্য নির্দিষ্ট যে কুমারীকে নির্বাচন করা হয় তাকে স্নান করিয়ে নতুন কাপড় পরানো হয়, এরপরে তাকে ফুলের গহনা এবং নানাবিধ অলংকারে সাজানো হয়, তার পা ধুয়ে আলতা পরিয়ে দেওয়া হয়, কপালে সিঁদুরের তিলক দেওয়া হয় এবং একই সঙ্গে হাতে কিন্তু মনোরম পুষ্প দেয়া হয়। এবং এরপরে আসলে কুমারীকে মণ্ডপে সুসজ্জিত আসনে বসানো হয় অঞ্জলি শেষে, দুর্গাপূজার অঞ্জলি শেষে, এবং তখন তার পায়ে বেলপাতা, ফুল, জল, নৈবেদ্য এবং পুষ্পসহ মোট 5টি উপাচার দিয়ে তাকে অর্ঘ্য দেওয়া হয়। এবং এরপরে আসলে কুমারীর ধ্যান করার নিয়ম আছে। মূলত কুমারী পূজা কেন করা হয় সেই যে আচারটি সেটি যদি বলি তাহলে শাস্ত্রমতে বানাসুর নামক কালাসুর নামক এক অসুরের অত্যাচারে একসময় অতিষ্ঠ হয়ে গিয়েছিল দেবতাগণ এবং দেবী মহাকালীর শরণাপন্ন হন তারা এই অসুরকে দমন করবার জন্য। তখন আসলে এই কালাসুরকে দমন করবার জন্য দেবী কুমারী রূপে আবির্ভূত হন এবং তারপর সেই অসুরকে বধ করে অশুভ শক্তির নাশ ঘটিয়ে শুভ শক্তির প্রতিষ্ঠা করেন। এবং এইভাবেই কিন্তু চলে আসছে 1 বছর থেকে 16 বছর বয়স পর্যন্ত, 1 বছর থেকে 16 বছর বয়স পর্যন্ত আসলে যারা কুমারী আছেন সে সমস্ত তাদেরকে নির্বাচন করা হয়। কোনো রোগ থাকা যায় না, কোনো দাগ বা কোনো দাগ মুক্ত থাকতে হয়। অজাত পুষ্পা বলা হয়। অজাত পুষ্প সুলক্ষণা নারীকেই 1 থেকে 16 বছর বয়সী তাদেরকে আসলে কুমারীর উপর পূজা করা হয় এবং এর মাধ্যমে নারীদেরকে সম্মান জানানো হয়। রাব্বি, এভাবেই চলছে কুমারী পূজার প্রস্তুতি এবং আনুষ্ঠানিকতা।
ঐশী, আপনাকে ধন্যবাদ।